আসসালামু আলাইকুম। aci Foton নিয়ে আমরা আবার চলে আসলাম। মানে বেশিরভাগ ড্রাইভার ভাইরা এবং অনেকেই আছে যে ভাই আমার এত বাজেট নাই, আমি একটু কম বাজেটের মধ্যে দিব, তাদের জন্য আজকে একটা গাড়ি নিয়ে আসলাম। সরাসরি কোম্পানি থেকে যারা ধরা গাড়ি এবং নতুন গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমাদের মূলত ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে বারে বারে বোঝাতে হয় না, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, আমরা প্রত্যেকটা গাড়ি সম্পূর্ণ বিস্তারিত বলে দেবো। ফার্স্টে আমরা যে গাড়িটা দেখাবো, ফার্স্টে আমাদের যে গাড়িটা দেখছেন এটা হচ্ছে 1 টন, 1 টন, 9 ফিট বডি, পাশে 5 ফিট এবং একেবারে কমপ্লিট করে একটা গাড়ি, কাগজপত্র আপডেট, এটা গ্লাসটাও অরিজিনাল আছে। এটা হচ্ছে 2022 সালের গাড়ি। আমরা একটু বিস্তারিত দেখাই। এটা মূলত আপনারা ক্যাশ কিস্তি দুইটাতেই পাবেন। আপনারা যারা ক্যাশে নিতে চাচ্ছেন এবং যারা কিস্তি নিতে চাচ্ছেন দুইভাবেই আপনারা নিতে পারবেন। সো আমরা এই গাড়িটা সম্পর্কে একটু পরিচিত হই, তারপরে আমরা কততে কোনটা কোনটা কিস্তি আসবে, কিভাবে কোন ফ্যাসিলিটি নিতে পারবেন, কি পেপারস লাগবে, সবকিছু আমরা বিস্তারিত বলে দেবো। তো গাড়িটা দেখাই। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কোম্পানির বডি করা এবং চাকা হচ্ছে 14 সাইজ চাকা। আমরা এদিক থেকে একটু দেখাবো, এদিক থেকে দেখাবো ভিতরের কন্ডিশন, কোয়ালিটি এবং ফোটন সম্পর্কে আপনাদের অনেকে ধারণা আছে ভালো, সেই অনুযায়ী আপনারা জানেন। এবং দেখতেই পাচ্ছেন এই যে 9 ফিট বডি এবং 4 চাকা এবং পাশে 5 ফিট, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। বাকিটা আপনারা এসে দেখবেন। আমরা এটার একটা বিস্তারিত আলোচনা মানে বিস্তারিত বলে দিব। এটা 2022 মডেল এবং এটার মূল প্রাইস হচ্ছে, আমরা ফার্স্টেই বলেছিলাম যে আমরা আপনাদেরকে আজকে একটু কম বাজেটের মধ্যে দেখাবো, 8,50,000 টাকা মূল দাম, কিস্তিতে গাড়ি দিচ্ছি, 8,50,000 টাকা মূল দাম। এবং এইটার 20%, আমরা মূলত 20% ডাউন পেমেন্ট নিয়ে থাকি। সেই ক্ষেত্রে 1,70,000 টাকা হচ্ছে ডাউন পেমেন্ট, এই গাড়িটার 1,70,000 টাকা ডাউন পেমেন্ট। এবং আমাদের দুইটা কিস্তি সেগমেন্ট, একটা হচ্ছে 18 মাস, আরেকটা হচ্ছে 36 মাস। দুইটা সেগমেন্টের মধ্যে যারা 18 মাসে নেবেন তাদের ক্ষেত্রে কোনো ইন্টারেস্ট যুক্ত হবে না। আর এদিক থেকে আসো, এদিক থেকে। আর যেটা হচ্ছে যে 36 মাস, ওইটার ক্ষেত্রে কিছু ইন্টারেস্ট যুক্ত হবে, 13% ইন্টারেস্ট যুক্ত হবে। সেই ক্ষেত্রে 18 মাসের কিস্তি আসবে আপনার 38,300 টাকা এবং 36 মাসের কিস্তি আসবে 27,000 টাকা। এই গাড়িটা সম্পর্কে আপনারা অনেকে অবগত আসলেই আমাদের হেড অফিস এবং সমগ্র বাংলাদেশ যে যেখান থেকে গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে গাড়িটার জন্য আমাদের মূলত সবচেয়ে বেশি কল এসে থাকে এটা হচ্ছে আমাদের এসএম মোটরস ফোটনের 1.2 টন। 1.2 টন হচ্ছে মূলত 6 চাকা, পিছনে 4 চাকা এবং সামনে 2 চাকা, 6 চাকা এবং বডিটা আপনার পাচ্ছে 10 ফিট, পাশে 5 ফিট। এবং যাদের মূলত হচ্ছে যে ছোট বডিতে হয় না, একটু বড় বডি দরকার, তাদের জন্য এটা, এটাও কিস্তিতে নিতে পারবেন। আমাদের ধরা গাড়ি এটা কিস্তিতে দেওয়া যাবে, এটা দেওয়া পসিবল। সেক্ষেত্রে আমরা একটু সামনে থেকে বিস্তারিত দেখা দিব যাতে আপনারা দেখে নিতে পারেন। এটার বিস্তারিত আমরা বলে দেবো ইনশাল্লাহ। আচ্ছা একটু আমি সরি, এখানে ভিতরে লক করা, আমরা একটু বাইরে থেকে দেখাবো।
ভিতরে সবকিছু কমপ্লিট করে, একবারে কমপ্লিট করা আছে। এবং এটার পাওয়ার স্টিয়ারিং পাবে, আমাদের ব্রেকিং সিস্টেম খুবই ভালো। এবং এটা এভারেজ কন্ডিশন যদি বলি তাহলে কোম্পানির বডি এবং এইটার আমাদের এটা হচ্ছে 2024 মডেল গাড়ি, 24 মডেল গাড়ি, অরিজিনাল কালার এখন আছে, সামনে গ্লাসটা ফাটা আছে, আমরা দরকার হলে চেঞ্জ করে দিব। এবং ওভারঅল কন্ডিশন এদিক থেকে আসো একটু। ওভারঅল কন্ডিশন যদি বলি, আমাদের এটা 10,50,000 টাকা হচ্ছে। আমরা 20% জমা নিয়ে থাকি। 20% যদি জমা হয় তাহলে এটা জমা আসবে 2,10,000 টাকা, 2,10,000 টাকা জমা আসবে। এবং আপনারা সবাই জানেন আমরা সেকেন্ড হ্যান্ড যেটা ধরা গাড়ি, এটা দুইটা সেগমেন্টে দিয়ে থাকি। দুইটা সেগমেন্টে আমাদের হচ্ছে কিস্তি আসে, একটা হচ্ছে 18 আর একটা হচ্ছে 36। 18 মাসের মধ্যে কোনো ইন্টারেস্ট যুক্ত হবে না, বিনা সুদে আপনার পেয়ে যাচ্ছেন। এবং যেটা 36 মাস, 36 মাসের ক্ষেত্রে আপনার 13% ইন্টারেস্ট যুক্ত হবে। তাহলে দুইটার ক্ষেত্রে কি কি আসবে আমি একটু বলি। হ্যাঁ, 48,000 টাকা হচ্ছে এটার, মানে 18 মাসে কিস্তি আসবে এবং যেটা হচ্ছে 36 মাসে আসবে 33,000 টাকা। এটা হচ্ছে আমাদের এই গাড়িটা সামারি। তো সামনে জায়গা নেই, এই জন্য আমরা দেখাতে পারছি না। অন্য যে গাড়িগুলো এটাতে আমরা চেষ্টা করবো দেখানোর জন্য। আপনারা অনেকে বলে আমাদের পেপারস কি লাগবে। পেপারস যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার ভোটার আইডি কার্ড, ছবি এবং চেক বই এবং আপনার নমিনির ভোটার আইডি কার্ড, ছবি, এই পেপারসগুলো হলে আমাদের এসিআই ফোটন গাড়িগুলো নিতে পারবেন। এবং আপনাদের এসিআই কোন গাড়িটা ভালো লাগে সেই গাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের বলবেন যে ভাই আমাদের এই গাড়িটা ভালো লাগে, এই গাড়িটা দেন, সেই ক্ষেত্রে আমরা ওই গাড়িটা দিতে পারবো। নতুন পুরাতন সব রকমের গাড়ি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। সরাসরি যারা কোম্পানি থেকে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আচ্ছা, তারপরে আমাদের হচ্ছে যে ওয়ান টনের গাড়ি নিয়ে চলে আসলাম আমরা। এটা হচ্ছে আপনার ফোটন সেগমেন্টের ওয়ান টনের গাড়ি। ওয়ান টন গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য একটা গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে 2023 মডেলের গাড়ি। আচ্ছা, 23 মডেলের গাড়ি এবং এটার বডিটা হচ্ছে এক্সট্রা ক্যারিয়াল করা আছে এবং 9 ফিটের বডি, 4 চাকা। এবং এটাও আমরা কিস্তিতে দিচ্ছি, আপনারা শুনে খুশি হবেন, এটাও আমরা কিস্তিতে দিচ্ছি। সেই ক্ষেত্রে পিছনে থেকে একটু দেখা দাও, যারা মূলত ফোটন গাড়ি ইউজ করছেন বা যারা ইউজ করবেন তারা এই সম্পর্কে একটু ধারণা নিয়ে নেন। আমরা এটা বলছি, এটা হচ্ছে 2023 মডেল গাড়ি এবং এটা ডাউন পেমেন্ট হচ্ছে, এটা মূল দাম হচ্ছে 8 লাখ টাকা, মূল দাম 8 লাখ টাকা এবং 1,60,000 টাকা। আমরা ভিডিও ফার্স্টে বলেছি যারা মূলত কম বাজেটের গাড়ি চাচ্ছেন, যে আমার ফার্স্ট ভিডিওতে বলেছিলেন যে ভাইয়া কম বাজেটের মধ্যে গাড়িগুলো দেন, সেক্ষেত্রে আজকে কম বাজেটের মধ্যে গাড়িগুলো দেখাচ্ছি। সেক্ষেত্রে এটার মূল দাম 8 লাখ টাকা এবং 1,60,000 টাকা হচ্ছে ডাউন পেমেন্ট। আমরা একটু ভিতরে দেখাই, তারপর আমরা কিস্তি সংখ্যাটা বলছি। মাত্র করলাম না।
এই যে ভিতরে হচ্ছে যে মানে একেবারে অরিজিনাল, সামনে গ্লাস থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়র একেবারে ফ্রেশ কন্ডিশনের, 6 গিয়ার, সামনে 5 এবং পিছনে ব্যাক গিয়ার হচ্ছে একটা, তার মানে 6 গিয়ারের গাড়ি এবং খুবই শক্তিশালী। আমাদের 4 সিলিন্ডার, হেভি মাল ক্যারি করার জন্য আল্লাহর রহমতে আমাদের এই গাড়িগুলো খুবই মার্কেট পাইছে। সেই ক্ষেত্রে এইটার আমরা দুইটা সেগমেন্টে গাড়িগুলো কিস্তিতে দিয়ে থাকি, আমরা বারে বারে বলি দুইটা সেগমেন্টে দিয়ে থাকি। এইটার মূল দাম 8 লাখ টাকা এবং আমাদের ডাউন পেমেন্ট 1,60,000 টাকা। এবং এটার দুইটা সেগমেন্ট, আমি আবারও বলছি দুইটা সেগমেন্ট, একটা 18 মাস এবং একটা 36 মাস। দুইটা সেগমেন্টে আপনারা যদি 18 মাসে নেন তাহলে কোনো ইন্টারেস্ট যুক্ত হবে না। এটা 36,550 টাকা এটার কিস্তি আসবে 18 মাসে, এবং 36 মাসের ক্ষেত্রে 13% ইন্টারেস্ট যুক্ত হবে। এই ক্ষেত্রে 25,200 টাকা আসবে, 25,200 টাকা আসবে আমাদের এই 1 টন গাড়িটার। 25,200 টাকার মধ্যে আপনার এটা 36 মাস কিস্তি হবে। এবং আমাদের সমগ্র বাংলাদেশ থেকে আপনারা কিস্তিতে এবং নগদ ক্যাশ টাকা গাড়ি পেয়েছেন। যারা বলছেন যে না ভাই আমার কিস্তিতে লাগবে না ক্যাশে লাগবে, তারাও আমাদেরকে যোগাযোগ করবেন, আমরা সেক্ষেত্রে ইজিলি দিতে পারবো। সমগ্র বাংলাদেশ দুইটা রেস্ট্রিক্টেড এরিয়া ছাড়া আমাদের সমগ্র বাংলাদেশ এই গাড়িগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে দুইটা রেস্ট্রিক্টেড খাগড়াছড়ি এবং ভোলা, এই দুই জায়গায় ছাড়া আমরা সমগ্র বাংলাদেশ দিচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদেরকে জানাবেন, আমরা এই গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, 1.5 টন মানে 12 ফিটের সেগমেন্টে যারা কিস্তিতে গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের aci মোটরসের ফোটন গাড়িটা নিয়ে আসলাম। 1.5 টনের গাড়ি, 12 ফিট সেগমেন্টের। মানে প্রচুর পরিমাণ কল দিয়েছেন যে ভাই আমাদের বড় গাড়িগুলো দেন, বড় গাড়ি ভিডিও কেন দিচ্ছেন না, বড় গাড়ি লাগবে। এটা কিস্তিতে আমরা দিচ্ছি গাড়িটা। এটা সমগ্র সবকিছু আমরা বলে দিব। আগে একটু আমরা এটার মানে পজিশন কিভাবে কি সবকিছু দেখাই একটু। এইটার ভিতরের সেগমেন্টটা দেখাবো। খুবই খুবই সুন্দর কোয়ালিটির, ভালো কোয়ালিটির, দেখতে পাচ্ছেন। তিনজন বসার সিট এবং সিডি প্লেয়ার, পাওয়ার স্টিয়ারিং খুব ভালো কন্ডিশনের আছে। এবং বডিটা দেখতে পাচ্ছেন 12 ফিট পাইছে, এবং চাকাগুলার কন্ডিশনে 6 চাকা ডিজেল, এবং খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই ভালো গাড়ি। দুইটা গাড়ি আমরা আছে, আমরা এক এক করে দেখাই দিব যাতে আপনারা ইয়া করতে পারেন। আমরা এগুলো আমাদের সমগ্র বাংলাদেশ যতগুলা জায়গা আছে আপনারা গাড়ি সম্পর্কে জানেন, বোঝেন, সেই ক্ষেত্রে আমরা একটু এইটার বিস্তারিত বলে দিই। এইটা হচ্ছে 2021 সালের গাড়ি, 2021 সালের গাড়ি। এটা আমাদের হচ্ছে এটার মূল প্রাইস হচ্ছে 16 লাখ টাকা। 16 লাখ টাকা এটা মূল প্রাইস ধরা হয়েছে, এখান থেকে দেখাও, 16 লাখ টাকা মূল প্রাইস ধরা হয়েছে। এবং এটা 3,20,000 টাকা ডাউন পেমেন্ট, 3,20,000 টাকা ডাউন পেমেন্ট। এবং আপনারা সবাই জানেন আমরা এটা দুইটা সেগমেন্টে আপনাদেরকে কিস্তি দিয়ে থাকি, দুইটা সেগমেন্টে। সেটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে দুইটা সেগমেন্ট, একটা হচ্ছে 18 মাস, একটা 36 মাস। 18 মাস যেটা, এটা হচ্ছে আপনার বিনা সুদে, সেক্ষেত্রে এটার 71,600 টাকা, 71,600 টাকা এটার হচ্ছে যে 18 মাসে কিস্তি। এবং যেটা হচ্ছে 36 মাস, এটার ক্ষেত্রে 50,000 টাকা কিস্তি আসবে এই গাড়িটা, 1.5 টন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সমগ্র বাংলাদেশ থেকে আপনাদেরকে আমাদের এই ফোটন ব্র্যান্ডের এই মডেলের গাড়িগুলো দিতে পারবো। 21 মডেল যেটা বলেছিলাম, আপনারা অনেকে ক্যাশে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একটা বিশাল ডিসকাউন্ট এবং ভালো একটা প্রাইসে আমরা দিয়ে দিব অবশ্যই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমরা চেষ্টা করবো এরকম গাড়ি আপনাদেরকে আরো দেওয়ার জন্য। আচ্ছা, আমাদের 1.5 টন আপনারা চেয়েছিলেন, 1.5 টন আবার চলে আসলো আমাদের সেকেন্ড হ্যান্ড কন্ডিশন, মানে ধরা গাড়ি যারা বলেন, ধরা গাড়ি কিস্তিতে এবং ক্যাশে দুইভাবে আমরা দিয়ে থাকি, দুইটা সেগমেন্টে দিয়ে থাকি। এটা 12 ফিট সেগমেন্টের, আপনারা যদি দেখেন 12 ফিট সেগমেন্টে 12 ফিট বডি, 6 চাকা, ডিজেল এবং ওভারঅল কন্ডিশন এটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সামনে গ্লাসটা অরিজিনাল আছে এবং পাশের রংগুলো অরিজিনাল আছে। এটার আমি যদি একটু ডিটেলস বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা আমাদের 2021 সালের গাড়ি। তার মূল প্রাইস আমরা কোনো হিডেন কোনো কথা রাখি না, ডিরেক্টলি আপনাদের বলে দিই যাতে আপনারা দেখে গাড়িগুলো নিতে খুবই ইজি হয়। এটা মূল দাম হচ্ছে আমাদের 16 লাখ টাকা, 16 লাখ টাকা মূল প্রাইস পড়বে এবং আপনার 3,20,000 টাকা হচ্ছে জমা, 3,20,000 টাকা ডাউন পেমেন্ট। এবং দুইটা সেগমেন্টে আপনারা জানেন আমরা কিস্তি দিয়ে থাকি, দুইটা সেগমেন্ট হচ্ছে, একটা হচ্ছে আপনার 18 মাস, একটা হচ্ছে 36 মাস, দুইটা সেগমেন্ট। এই দুইটা সেগমেন্টের মধ্যে আপনার 18 মাসে আসবে 71,600 টাকা সামথিং আর কি। এবং আরেকটা সেগমেন্ট হচ্ছে 36 মাসে, 36 মাসের সেগমেন্টে আপনি আমাদের থেকে এই গাড়িটা আপনার 50,000 টাকা ডাউন আপনার 36 মাসে আসবে, এটা কিস্তি সেই হিসাবে নিতে পারবেন। আবার অনেকে বলেন যে ভাই আমার কিস্তিতে লাগবে না, আবার ক্যাশে লাগবে, সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আমরা গাড়িগুলো দিয়ে থাকি আমাদের ওয়্যার হাউস থেকে। এখন গাড়িটা একটু বিস্তারিত সব সাইড থেকে দেখাই, যেটা আপনারা দেখে আসতে পারেন। কন্ডিশনগুলো ওভারঅল কন্ডিশন খুব ভালো এবং এটা একটু লক করা, আমরা দুঃখিত, কিন্তু ভিতরের কন্ডিশন ভালো আছে। একটু ভিতরের কন্ডিশন দেখা দাও, কন্ডিশন ভালো আছে এবং 12 ফিট, হ্যাঁ 12 ফিট বডি, 12 ফিট বডি এবং ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে সবকিছু খুব আধুনিক, খুব ভালো হয়েছে এবং বডিটাও খুব ফ্রেশ কন্ডিশনের দেখতে পাচ্ছেন। আমাদের ওভারঅল আমরা আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি যে আমাদের কি কন্ডিশনে কোন গাড়িটা দিতে পারছি, সেই অনুযায়ী আপনাদেরকে অবশ্যই দিতে পারবো। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনি গাড়িগুলো দেওয়ার জন্য। জি, আমাদের তিনটা গাড়ি একসাথে দেখা দিচ্ছি। এগুলো হচ্ছে 1 টনের গাড়ি, আপনার 4 চাকা, ডিজেল, 9 ফিট। এগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এগুলো এভারেজ মডেল হচ্ছে 2000 2021, 22 এবং 23 মডেলের মধ্যে গাড়িগুলা। তো সেই ক্ষেত্রে এগুলো এভারেজের প্রাইস আসবে হচ্ছে 8.5, 9 এর মধ্যে। এটা হচ্ছে চার চাকার মধ্যে, চার চাকা এভারেজের আপনার যে মানে রেট, এটা হচ্ছে 8 লাখ 50, 9 লাখ এর মধ্যেই পাবেন। এবং চার চাকা ডিজেল, 1 টন, 1 টনই গাড়ি, আপনারা এটা বলবেন অবশ্যই। সেই ক্ষেত্রে এগুলোর ডাউন পেমেন্ট আসবে হচ্ছে 1 লক্ষ 70, 1 লক্ষ 80 এর মধ্যেই পাবেন, 1 লক্ষ 80, 1 লক্ষ 70। এবং এগুলা দুইটা সেগমেন্টে আমরা কিস্তি দিয়ে থাকি জানেন, একটা হচ্ছে 18 মাস, একটা হচ্ছে 36 মাস। 18 মাসের মধ্যে কোনো ইন্টারেস্ট যুক্ত হবে না, মূল টাকার মধ্যেই পাবেন। সেই ক্ষেত্রে 38,000, 38,300 টাকা, 38,500, 29,000, 39,000 টাকা এর মধ্যেই আসবে। এবং আরেকটা সেগমেন্ট হচ্ছে আমাদের 36 মাসের, এটার ক্ষেত্রে 27,000, 28,000, 26,000 এর মধ্যেই থাকবে। সো এই গাড়িগুলো আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিলাম। তারপরে আপনাদের এক নজর একটু দেখা দিব গাড়িগুলা, যাতে আমরা দেখে আসতে পারেন। আপনার এটা, এগুলা রেলিং করা আছে, রেলিং ছাড়া আছে, এগুলো মূলত ধরা গাড়ি। সেই ক্ষেত্রে আপনাদের আমরা এগুলার মানে কন্ডিশন সবকিছু ওকে করে দিতে কিছু ক্ষেত্রে দিব এবং কিছু ক্ষেত্রে আপনি ওকে করে নিতেও পারবেন। হ্যাঁ, কাগজ আপডেট পাবেন এবং মালিকানা সবকিছু কমপ্লিট পাবেন। এবং এইগুলার আমরা যদি বলি, সেই ক্ষেত্রে আপনাদের পেপারস কি লাগবে? পেপারস এগুলো মূলত ধরা গাড়ি, কিস্তি ধরা গাড়ি। এগুলো পেপারস লাগবে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, ছবি, তারপর হচ্ছে আপনার ব্যাংক চেক বই এবং আপনার নমিনির ছবি, ভোটার আইডি কার্ড। এগুলো হলেই আমরা এই গাড়িগুলো দিতে পারবো।